সকাল থেকে আকাশ গভীরভাবে মেঘলা থাকলেও আপাতত সেভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি বাংলায়। তবে দুই চব্বিশ পরগনায় কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকালকেও গভীরভাবে মেঘলা থাকবে, সেই সঙ্গে ভোরের দিকে থাকবে কুয়াশার দাপট, আর বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দুই বঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে আগামী চব্বিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আবারও একটি ঘূর্ণাবর্ত, আপনারা দেখতেই পাচ্ছেন, যার প্রভাবে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বর্ধমানের কিছু অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে নতুন করে এই ঘূর্ণাবর্তের জেরে, যেটা আপনার তৈরি হচ্ছে আগামী চব্বিশ তারিখ নাগাদ উপকূলের খুব কাছে থাকছে। আর এর প্রভাবে যেটা সমুদ্র উপকূলবর্তী এলাকায় আপনার ঝড়ো হাওয়ারও একটা বেগ থাকবে, আর যার জেরে কিন্তু মৎস্যজীবীদের হয়তো একটা জারি করতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর, যদিও আমরা সেটা আগে গিয়ে লক্ষ্য করব। সেক্ষেত্রে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আগামী চব্বিশ তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার উত্তরবঙ্গের কিছু কিছু অংশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে নতুন করে এই ঘূর্ণাবর্ত নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট এবং তাপমাত্রা বৃষ্টির দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে এই মুহূর্তে আপনার আংশিক মেঘলা রয়েছে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সর্বত্র মোটামুটি আংশিক মেঘলা রয়েছে আকাশ। তবে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আগামীকালকেও কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর সেই সঙ্গে আপনার এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে উনিশ তারিখ অর্থাৎ আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে যে কুড়ি থেকে একুশ তারিখ মানে আগামীকালকের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একুশ থেকে বাইশ তারিখ অর্থাৎ আপনার দার্জিলিং এবং কালিম্পং আগামী আটচল্লিশ ঘন্টা মানে আগামী পরশু দিনেও কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। বাকি পরবর্তী দুই তিন দিন আপনার ড্রাই ওয়েদার থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনার কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে, সকাল থেকেই কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্রই। পরবর্তী একুশ থেকে বাইশ তারিখের সকালের মধ্যেও কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আপনার বাইশ থেকে চব্বিশ তারিখের সকালের মধ্যে ড্রাই ওয়েদার থাকবে, আর সেভাবে কোনো ওয়ার্নিংও নেই আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে কি বলছে উইন্ডি, এক্ষেত্রে এবার যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে আপনার শুক্রবার মোটামুটি আজ মোটামুটি এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। তবে আগামীকাল কুড়ি তারিখ সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। তবে আপনার দুপুরের দিকে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে, আর বেলা যত গড়াবে ততই কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ। রবিবার আপনার একুশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু আরও গভীরভাবে মেঘলা হবে আকাশ, আর রাতের দিকে কিন্তু আরও গভীর হবে, আর দুপুরের দিকে কিন্তু একেবারেই মেঘলা আকাশ থাকছে। এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সর্বত্রই মোটামুটি আপনার গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ। বিকেলের দিকে একই পরিস্থিতি। বাইশ তারিখের ক্ষেত্রে কিন্তু এই মেঘলা আকাশ আরও বাড়বে, সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। আর মঙ্গলবার আপনার তেইশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। চব্বিশ তারিখ বুধবার, সেক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। আর পঁচিশ তারিখ আপনার হচ্ছে বৃহস্পতিবার, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। শুক্রবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে যেটা মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার আগামীকাল কিছুটা পরিষ্কার থাকবে আকাশ, তারপর থেকেই কিন্তু আবারও একদমই ছাব্বিশ তারিখ পর্যন্ত গভীরভাবে মেঘলা থাকবে আকাশ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে। আর যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, কী পরিস্থিতি, সেক্ষেত্রে আজ আজ যদি আমরা লক্ষ্য করি, আজ রাতে আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি পরিষ্কার থাকছে। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রেও কিন্তু আগামীকাল সকালের দিকে আপনার দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। দুপুরের দিকেও মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্র মোটামুটি পরিষ্কার থাকছে। রবিবারের ক্ষেত্রেও প্রায় একুশ তারিখের দিকেও কিন্তু আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা তৈরি হচ্ছে বিকেলের দিকে আপনার চারটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার খড়গপুর, কোলাঘাট, হলদিয়া আর দীঘা, কন্টাই এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া এগুলো, সুরি এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। পঁচিশ তারিখ আপনার সোমবার, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইশ তারিখ, বাইশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার আপনার তেইশ তারিখ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার হচ্ছে। বুধবার আপনার হচ্ছে বুধবার আপনার হচ্ছে চব্বিশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এটা কিন্তু ক্রমশই শক্তি বাড়াবে, আর যার প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতিবার আপনার হচ্ছে বৃহস্পতিবার পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। শুক্রবার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রে মোটামুটি ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে, দুই বঙ্গের কোথাও সেভাবে বৃষ্টি নেই। সাতাশ তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, আঠাশ তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে বাইশ, চব্বিশ আর পঁচিশ এই কয়েকদিন কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি যে কলকাতার তাপমাত্রা কতটা কী, শুক্রবার আপনার আগামীকাল শনিবারের দিকে বারো থাকবে, রবিবারের ক্ষেত্রে কিছুটা বাড়ছে চোদ্দো হচ্ছে, সোমবারের ক্ষেত্রে আপনার ষোলো হচ্ছে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার তেরো হচ্ছে, বুধবারের ক্ষেত্রে উনিশ হচ্ছে। তবে বৃহস্পতিবার পঁচিশ তারিখে আপনার হচ্ছে পনেরো, আর শুক্র ছাব্বিশ তারিখে আপনার চোদ্দো, সাতাশ তারিখের ক্ষেত্রে তেরো হচ্ছে, আর রবিবার আপনার আঠাশ তারিখের ক্ষেত্রে চোদ্দো হচ্ছে। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে, তবে পরবর্তীতে কিন্তু ফের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আর এদিকে পশ্চিমের যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ সর্বত্রই কিন্তু প্রায় একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।